আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আবার সেই রবিন ভাইয়ের লফটে। বন্ধুরা সবাই জানেন রবিন ভাই কে, কি তার পরিচয়, তারপরে একটু জানবো।
আমি
রবিন ভাই,
আমার ঠিকানা হলো বড় বড় বন্ধু ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড, আমরা এখানে স্থানীয়। আর আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিন এইট তিন nine six, imo WhatsApp bKash. আর আমার কবুতর নিয়ম হলো যে আগে টাকা বানিয়ে দিব কবুতর তার, আর ডেলিভারি চার্জটা আলাদা দিয়ে দিতে হয়। আর যারা সংকোচ থাকবো শহীদুল ভাই আছে, তার সাথে আলাপ আলোচনা করে আমার কবুতর নিতে পারেন। তো আজকে আজকে হলো কড়া কালেকশন, কড়া অফার, সবচেয়ে কম দামে কবুতর ইনশাল্লাহ। তো বেশি কথা বাড়াবো না, তো চলুন মূল পর্বে যাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে জার্মান শিল, লালটা নর না, লালটা নর আর সিলভারটা হচ্ছে মাদি।
হ্যাঁ, লালটা নন ইয়ার সিলভারটা মালিক।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং, এটা বলার কারণ হয়েছে এই যে দেখেন সাথে বাচ্চা আছে, বাচ্চাও দুইটা দুই রকম হয়েছে, বাবার মতো একটা মায়ের মতো একটা।
হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চাও আছে, বাচ্চা এখন নিজেটা নিজে খায়। বাপ একটা বাপের মতন একটা মার মতন। ও দুইটা এক লগে খেলাইছে।
তো বন্ধুরা বাচ্চাগুলো এখন নিজে নিজে খেতে পারে। তা আপনারা যদি এই সুন্দর ফ্যামিলি প্যাকটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কত চাচ্ছেন?
মাত্র আজকে করা অফার, করা দামে মাত্র এলো পঁচিশশো টাকা
তো বন্ধুরা শুনলেন, মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা এই ফ্যামিলি প্যাকটা নিতে পারবেন।
পুরা প্যাকেজ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর।
লাল গিয়ারের গোল্লা,
এইটা হচ্ছে লাল গিয়ারের গোল্লা। যারা গোল্লা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর কালারিং গোল্লাটা। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন?
রানি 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 কবুতর, চা আছে না, একদম ষোলোশো টাকা
তো বন্ধুরা শুনলেন, কোনো চাওয়া চাওয়াই হবে না। যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান মাত্র ষোলোশো টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন।
ফিক্সড প্রাইস।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া হলুদ গররা। যারা হলুদ গররা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং, একদম বাচ্চা সহকারে। এই যে বন্ধুরা দেখছেন বাচ্চা এখন নিজে খায়, বাচ্চাও বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
বাচ্চা বাচ্চা নিজে খায়।
তা আপনারা যদি এই হলুদ গররার এই ফ্যামিলি প্যাকটা কেউ নিতে চান, ভাই কত চাচ্ছেন?
চাওয়া দাম তো পাঁচ হাজার, আর বিক্রির দাম হইলো আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা একবারে বলে দেন।
একবারে কি করবো, আমার প্রবাসী পাই গেল, শুধু প্রবাসী প্যাকেজ এটা, ঠিক আছে, একদম পঁয়ত্রিশশো টাকা।
তো বন্ধুরা শুনলেন, এই ফ্যামিলি প্যাকটা কোনো দামাদামি হবে না। যদি আপনারা কেউ নিতে চান একদম পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই সুন্দর ফ্যামিলি প্যাকটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, একদম দুইটা ডিম সহকারে।
জমা ডিম, জমা ডিম দুই, হ্যাঁ দুই তিন দিন ভিতরে ফুটিয়ে যেতে বা এক সপ্তাহ লাগতে পারে।
ডিম জমে গেছে না, একদম জমা ডিম সহকারে এই সুন্দর ধামাচিল জোড়াটা আপনারা নিতে পারবেন। ভাই কত চাচ্ছেন?
চাওয়া হচ্ছে না আজকে, আজকে সব ফিক্সড প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
তো বন্ধুরা শুনলেন, একদম দুইটা ডিম সহকারে, জমা ডিম সহকারে আপনারা এই জোড়াটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা হলেই।
আর দিকে জমা ডিম বাচ্চা সহ, জমা বাচ্চা শুন,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ইয়েলো কিং। যারা ইয়েলো কিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
ওটা কিন্তু বাচ্চা খাওয়াইছে কিন্তু আবার,
এই যে দেখছেন দুইটা বাচ্চা সহকারে, অনেক সুন্দর দুইটা বাচ্চা সহকারে।
আর ওটা বাচ্চা খাওয়াইছে।
এই যে বাপে দেখেন ভিজে গেছে বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্যামিলি প্যাক। ভাই কত চাচ্ছেন?
হ্যাঁ চাওয়া চাই না আজকে ভাই শহীদুল ভাই, মাত্র ওয়ানলি ওয়ান পঁয়ত্রিশশো টাকা।
তো বন্ধুরা শুনলেন, কোনো দামাদামি হবে না। যদি এই সুন্দর ফ্যামিলি প্যাকটা নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই কিং এর ফ্যামিলি প্যাকটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা বোম্বাই। যারা সাদা বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা ডিম সহকারে এই সুন্দর জোড়াটা আপনি নিতে পারবেন।
লাগা একটা ডিম ফ্রি,
ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
ওই যে ডিম পাচ্ছে আজকে একটু আগে। চা হচ্ছে না, চা চাইলে তো আঠারো দুই হাজার পঁচিশশো চাওয়ান যায়, কিন্তু ভালো দর্শকের জন্য মাত্র ওয়ান চোদ্দশো টাকা।
তো বন্ধুরা শুনলেন, এই সুন্দর বোম্বাই জোড়াটা নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকা হলেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া রেসারের বাচ্চা, এক জোড়া হয়েছে এই যে রেড চেকার রেসার, এক জোড়া হয়েছে মিলি রেসার। মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে বাপ
ভাই মিলিট এই যে কোনটা কয় পরে
এক আপনার ইয়া, এই যে এখন আকাশ দেখে নেই, এটা আপনার এখন আকাশ দেখে নেই, না না না, এটি হলো ইয়া, এই যে নিজস্ব ট্যাগ দেওয়া আছে।
এখন আকাশ দেখেন নাই। বন্ধুরা এই যে নিজস্ব ট্যাগ দেওয়া আছে।
ওই যে
আর এখানে দুই জোড়া দেখতে পাচ্ছেন, দুই জোড়া এসেছে বাচ্চা। কত করে চাচ্ছেন?
চাওয়া দাম হলে নিয়ে এসে দিতে পারবো একদম পঁচিশশো টাকা, কিন্তু আজকে পাঁচশো টাকা সম্মান করে দিলাম Amar Bangladesh উপলক্ষে সবাই পাঁচশো টাকা সম্মান করে দিলাম, মাত্র এই প্যাকেজটা দুই হাজার টাকা।
তো বন্ধুরা শুনলেন, এখানে দুই জোড়া আছে, এই দুই জোড়া নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়, এই সীমিত এই অফার সীমিত সময়ের জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা লক্কা। আর সাইজটা দেখেন, মানে অনেকে যে এটারে ময়ূর বলে, আসলে ময়ূরের দেখতে ময়ূরের মতোই লাগে।
Big size, big size,
ভাই ডিম বাচ্চা তো রানিং, ফিক্সড প্রাইসটা বলে দেন, একদম পনেরোশো টাকা।
রানিং রানিং কবুতর একদম পনেরোশো টাকা। এটা কিন্তু এটা কিন্তু ফ্যান্টেল কবুতর, অনেকে মিলে না না, এটা হলো ফ্যান্টেল কবুতর, ফ্যান্টেল লক্কা।
তো বন্ধুরা অনেক অনেকে ফ্যান্টেলও বলে, এটা ফ্যান্টেল লক্ষা, এটা হচ্ছে ফ্যান্টেল লক্ষা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এটা
আর পিছনের দমগুলো দেখেন একদম ময়ূরের মতো ফুলে আছে।
অনেক বড় সাইজ দেখছেন, কোনো ইয়া না, আলাদা, একদম পনেরোশো টাকা।
এই দামটা কত বললেন?
এটা
একদম পনেরোশো টাকা। একদম পনেরোশো টাকা হলে এই সুন্দর জয়েন্ট আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা অসহায় নারী,
অসহায় জামাই আসলো
সময় ছিল কিন্তু চলে গেছে। এই যে দুইটা বাচ্চা সহকারে এই অসহায় নারীটা, এই ধামাচিল ব্ল্যাক ধামাচিল, এই সুন্দর এই যে মাদিটা নিতে পারবেন দুইটা বাচ্চা সহকারে।
মানে খাঁচা ঢুকে দেখেছি না, ছুটে গেছে গা।
ভাই কত চাচ্ছেন বাচ্চা সহকারে মাদিটা?
সতেরোশো টাকা জান।
সতেরোশো টাকা। তো বন্ধুরা মাত্র সতেরোশো টাকা হলে এই দুইটা বাচ্চা সহকারে এই দামাচিল মাদিটা নিতে পারবেন।
হুম
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গোবিন্দ কোকা। যারা গোবিন্দ কোকা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
ভাই
এই কিছুক্ষণ আগেও প্রচুর ডাকতে ছিল, শুধু লাইটটা দেওয়ার কারণে লাইট দেওয়ার কারণে আর কি এই যে ডাকাডাকি বন্ধ হয়ে গেছে।
বেডিও ডাকে, বেডি বেডিও ডাকে, বেডাও ডাকে, দৌড়ে ডাকে, দৌড়ে ডাকে, সেই ডাকা ডাকে, রানিং রানিং রানিং।
বেড়াবেড়ি দুটোই ডাকে। ডিম বাচ্চা তো রানিং, কত চাচ্ছেন?
চাওয়া হচ্ছে না আজকে একদম সতেরোশো টাকা।
একদম সতেরোশো টাকা।
হ্যাঁ দুই হাজার পঁচিশশো চাই লাভ নাই, একদম সতেরোশো টাকা।
তো বন্ধুরা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা।
আর অবশ্যই আমি ভিডিওতে দেখাই দিব না যখন নিব সেই সাইজ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ একদম বিগ সাইজের এক জোড়া হলুদ বিউটি। যারা হলুদ বিউটি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাইয়া ডিম বাচ্চা রানিং,
রানিং রানিং মাটি ডিম আছে, বাচ্চাও খাওয়াইছে, বাচ্চা দাগ আছে,
হাদিয়াটা কত?
হাদিয়াটা একদম পঁচিশশো তিন হাজার না, মাত্র বাইশশো টাকা
তো বন্ধুরা শুনলেন, কোনো দামাদামি হবে না, মাত্র বাইশশো টাকা হাদিয়া দিলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন।
হাদিয়া, মাত্র বাইশশো টাকা ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া পটার। এটা মানে জোড়া না, একটা নর, এটা হচ্ছে গরগটি পটারের নর, আর এই যে গরগটি পটারের মাদি।
আর এই যে মাদি
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটার নাম গরগটি কেন হইলো?
ডিম বাচ্চা ওকে আল্লাহ জানে,
আল্লাহই জানে। ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
কাস্টমার দিছে রানি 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 চাওয়া তো পাঁচ চার পাঁচ হাজার চাইলেই হয় কি, আর কাস্টমারে কি কয় না কয় আল্লাহ জানে। মাঝে কিন্তু ডিমে পড়ছে, ঠিক আছে, একদম কোনো দামাদামি নেই, পঁয়ত্রিশশো টাকা।
তো বন্ধুরা শুনলেন, এই গরগরি পটারটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে। দেখতেই পাচ্ছেন যে নটটা মস্তি পুরো পাগলামি করতেছে।
হয়তো বা দুদিন বা এক সপ্তাহ ভিতরে দিয়ে দিয়ে দিব।
তো আপনি যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া নাপ্তা। এটাকে অনেকে নাপ্তা বলে, কেউ ওই যে কেউ পাকিস্তানি বলে, যে যেটা করে শান্তি পায়।
পাকিস্তানি কয়, যাই যেটা কয় শান্তি পায়।
ডিম বাচ্চা রানিং
হ্যাঁ আমি ব্যস্ত পারলি হয়েছে। এই যে কয় বল, এক দুই তিন চার পাঁচ ছয়, চার পরের একটা মাদি বাচ্চা আছে,
ছয়। তো বন্ধুরা দেখছেন ছয় পরে একটা মাদি বাচ্চা সহকারে, চার পরের চার পরের একটা মাদি বাচ্চা সহকারে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন।
চার বাচ্চা, চার বাচ্চা, চার পরের। হুম
ভাই কত চাচ্ছেন?
কোনো চা হচ্ছে এটা আছে, কোনো হাটকি মানকি না, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এই বাচ্চাটা সহকারে মাদি বাচ্চাটা সহকারে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা হলেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালদম। যারা কালদম কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা একটা ডিম সহকারে।
ওই ডিম সহকারে।
তাই যারা কবুতর উড়াতে ভালোবাসেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই কত চাচ্ছেন?
হ্যাঁ একদম কোনো চা হচ্ছে না, একদম বারোশো টাকা, ফিক্সড বারোশো টাকা।
একদম বারোশো টাকা। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, মাত্র বারোশো টাকা হলে এই সুন্দর কালদমটা একটা ডিম সহকারে আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাঘা। এটা বাঘা চুইঠাল কষা।
কষা কষা,
যারা আর কি চুইঠাল বাঘা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
যারা কষা পছন্দ করেন,
যারা আর কি কষা পছন্দ করেন এই দেখতেই পাচ্ছেন যে কষতেছে। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানি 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 চাইলে তো বহু চাও যে পঁচিশশো তিন হাজার টাকা, কিন্তু এত টাকা চাবো না আমি, আমি বিক্রির জন্য চাবো মাত্র পনেরোশো টাকা, এরপরও একশো টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দোশো টাকা।
তো বন্ধুরা শুনলেন, মাত্র চোদ্দশো টাকা হলে আপনারা এই যে চুইঠাল বাঘা জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চন্দন। আর এই যে নটটা মস্তি করার জন্য আর কি একটু পাগলামি করতেছে, অনেক সুন্দর একটা জোড়া।
ভালোবাসা, I love you.
তাই যারা সোয়াচন্দন পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং।
রানি রানি আগেও যে দাম পরও সেই দাম, মাত্র বারোশো টাকা।
তো বন্ধুরা শুনলেন, মাত্র বারোশো টাকা হলে আপনারা এই সুন্দর সোয়াচন্দন জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া উড়াউড়ি লাইনের কবুতর।
কি কালার,
যারা যে কবুতর উড়াতে ভালোবাসেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এটা হচ্ছে লাল চুল্লি। যারা লাল চুল্লি কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা কত চা হচ্ছে জোড়াটা?
রানি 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 চা হচ্ছে অনেক, আজকে খুশি হয়ে দিলাম আমি মাত্র এক হাজার টাকা, খালি খুশি আমি।
তো বন্ধুরা শুনলেন, মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই লাল চল্লি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাপচিলা। যারা সাপচিলা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
কেউ নাপতা কয় লাল নাপতা, পুরান ঢাকায় কয়, পুরান ঢাকায় পুরান ঢাকায় কয় রানি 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 রানি।
আবার এটাকে অনেকে লাল নাপ্তাও বলে। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
চা হচ্ছে না একদম আমার ভালোবাসা দর্শকের জন্য মাত্র খালি উড়াইবো, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। তো বন্ধুরা যারা কবুতর উড়ানোর জন্য নিতে চান, মানে উড়াতে ভালোবাসেন, তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া হলুদ লাহোরি।
হলুদ লাহোরি,
যারা হলুদ লাহোরি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন। ভাই ডিম বাচ্চা রানিং, মাদের ডিমে আছে।
মাদির ডিম আছে, মাদির ডিম আছে, গেলেই পারবো। হ্যাঁ চা হচ্ছে না একদম আপনার বাইশশো টাকা, যার দুশো টাকা সম্মান করে দিলাম, ঈদের সম্মান।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? একদম বাইশশো টাকা। তো বন্ধুরা বাইশশো টাকা চাওয়ার পরও আরো দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন, মাত্র দুই হাজার টাকা হলে আপনারা এই সুন্দর লাহোরি জোড়াটা পাবেন।
এই লাহোরি নিতে পারবো।
বন্ধুরা যারা অনেক বড় বড় বাচ্চা খাওয়ার জন্য কবুতর পালেন তাদের জন্য এই সুন্দর গোল্লা জোড়াটা।
বাচ্চা খাইবেন? বাচ্চা কে কে বাচ্চা খাইবেন?
এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর এক জোড়া গোল্লা, আর একদম সাইজটা দেখেন কত বড় সাইজ, তার মানে ওর বাচ্চাগুলো অনেক বড় সাইজের হয়।
বাচ্চা বড় বড় বাচ্চা,
ভাই এই গোল্লা জোড়াটা কত চাচ্ছেন?
কোনো চা হচ্ছে না, একদম বাড়া রেট চোদ্দশো টাকা।
তো বন্ধুরা শুনলেন, একদম চোদ্দশো টাকা হলে আপনারা এই সুন্দর গোল্লা জোড়াটা নিতে পারবেন। এই বিগ সাইজের গোল্লা জোড়াটা পাবেন মাত্র চোদ্দশো টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল বোম্বাই। যারা লাল বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা আমরা একটু ঘুরায় দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন একদম ফুল ফ্রেশ, একদম ফুল অ্যাক্টিভ একটা জোড়া।
অনেক
ভাই ডিম বাচ্চা রানিং, কত চা হচ্ছে জোড়াটা?
রানি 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 কবুতর ডিমে দিয়েছে, চা হচ্ছে নাই একদম যেমন নোক ঘুরাই নোক ঘুরাই নোক, লাস্ট কবুতর নাই না আর তো নাই মনে হয়, বাধ্য করে আপনি করবেন একদম চোদ্দশো টাকা, তো একশো টাকা সম্মান, শেষ ভালো যা সব ভালো তার, একশো টাকা সম্মান, তেরোশো টাকা।
তো বন্ধুরা শুনলেন, মাত্র তেরোশো টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। তা আপনারা যদি এই এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র তেরোশো টাকা এই বোম্বাই জোড়াটা। তা এই ছিল আজকে রবিন ভাইয়ের কবুতরগুলো, আমি চেষ্টা করেছি সব কবুতর দেখানো। তো রবিন ভাই বড় বড় মতো ঠিকানাটা আরেকবার বলে দেন।
হ্যাঁ বড় বড় মতন ঠিকানাটা হলো আমার ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আমার মোবাইল নম্বর জিরো ওয়ান ডাবল সেভেন তিন নাইন তিন নাইন সিক্স, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ, এই নম্বরে সব আছে, ঠিক আছে। আর সবার প্রতি রইল ভালোবাসা, ঠিক আছে। যারা আমার এই পর্যন্ত আনছেন সবার মানে আপনাদের সাপোর্টে আজকে আমি এই পর্যন্ত আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা এখনও এই Amar Bangladesh চ্যানেল সাবস্ক্রাইব করেন না, এখন মানে হাত যায় তো যায়, দেন তো টিপ দেন তো দেন না, তাদের উদ্দেশ্য প্লিজ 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 অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বারবার টিপা দেন, একটা লাইক দেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।